ভাই, আপনার খামার থেকে আজকে কতগুলো ছাগল বিক্রি করবেন?
আজকে ভাই 8 পিস।
তাহলে আমাদের দর্শকদেরকে আপনি একটা একটা করে দেখান।
জি জি চলেন।
ভাই, এটা কি জাতের ছাগল?
এটা ভাই যমুনাপাড়ি ক্রস।
ওলান তো মোটামুটি অনেক বড় দেখা যাচ্ছে।
জি, এটা দুধের ছাগল, এটা প্রথমবার বাচ্চা দিছে, এখন দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে, বুঝছেন?
এটা কত দিনের প্রেগনেন্ট?
প্রেগনেন্ট বলতে আপনার প্রায় 17 দিন হয়ে গেছে।
17 দিনের।
জি জি।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম ছিল ভাই আপনার 13,500 টাকা।
এত বড় ছাগল 13,500 টাকা।
জি, 13,500 টাকা ভাই, একবারে কম দামে দিয়ে দিচ্ছি।
এরপরে কোনটা আছে দেখান। ছাগলটা তো মাশাআল্লাহ অনেক লম্বা।
জি ভাই, এটা বিটলের ভাই, বিটল ছাগল লম্বাই হয়।
আচ্ছা, এই ছাগলটি যখন বাচ্চা প্রসব করে তখন কতটুকু দুধ দেয়?
জি, 1 লিটার উপরে দেয়।
1 লিটারের উপরে দেয়।
জি জি, এখনো দুধ আমি দোয়াই, ঠিক আছে?
হ্যাঁ।
তো মোটামুটি মাশাআল্লাহ লিটার হয় না, লিটারের কাছাকাছি চলে যায়।
আচ্ছা, এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
জি, এটা কিন্তু গাভিন আছে ভাই, এটা গাব ভাই 2 মাসে পড়ে গেছে।
কত মাসের গাব আছে? আচ্ছা, এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
জি, এটার দাম ছিল যে ভাই দুধের ছাগল তো এবং গাভিনও আছে, এর দাম ছিল আপনার ফিক্সড রেট, কোনো দাম চলবে না, একবারে 17,500 টাকা।
হ্যাঁ, 17,500 টাকা।
জি জি জি, 17,500।
আচ্ছা, এরপরে কোনটা আছে দেখান। এটা কি জাতের ছাগল?
এটা ভাই হরিয়ানা।
হরিয়ানা।
জি, খুব সুন্দর চমৎকার কালার এবং গাব আছে 2 মাসের মতো।
কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। 2 মাসের গাব।
জি, 2 মাসের মতো গাব আছে।
এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম ছাড়বো ভাই, দেখছেন তো অনেক বড় ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটার দামটা চাবো আপনার 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা, একটু আলোচনা করা যাবে হালকা।
এটা কি জাতের ছাগল?
এটা ভাই তুতাপুরি।
তোতাপুরি।
জি, ক্রসের, অনেক হাই ক্রসের, ভালো মানের।
এটার বয়স কত?
এটার বয়স ভাই আগে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এটা কত দিনের প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট হলো দেড় মাস পার।
1.5 মাস পার।
জি জি,
এটার দাম আপনি কত টাকা চাচ্ছেন?
দামটা চাবো আপনার 15,500 টাকা। মিউতি তুতা বলে এটারে।
মিউতি তোতা।
জি, মিউতি তুতা ক্রসের। তো এটা অ্যাডাল্ট বলতে পারেন, এখনো ডাকে আসে নাই।
এটার বয়স কতদিন? আচ্ছা, এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাবো ভাই আপনার 10,500 টাকা।
এত বড় ছাগল 10,500 টাকা।
10,500 আজকে কোনো ভাই অফার রেট দিয়ে দিলাম আজকে এই ছাগলটা।
ভাই, এটা কি জাতের ছাগল?
এটা ভাই বিটল ক্রস একটা বাচ্চা, খুব সুন্দর।
আচ্ছা, এটার বয়স কতদিন?
এটার বয়সটা আপনার 3.5 মাস হয়ে গেছে।
3.5 মাস।
জি,
এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাবে ভাই, দেখেন না খুব সুন্দর খায়, খুব সুন্দর পাঁচ এবং কালারটা খুব সুন্দর। এটার দামটা আপনার একবার ফিক্সড রেট, কোনো দাম অন্য চলবে না আজকের জন্য 6,000 টাকা।
6,000 টাকা।
6,000 টাকা ছেড়ে দেবো বাচ্চাটা।
বাজার থেকে কিনতে গেলে তো এই বাচ্চাটা তো আরো বেশি টাকা লাগবে।
এই বাচ্চাটা 7 থেকে 8 হাজার টাকা লাগবে।
আচ্ছা, এরপরে কোনটা আছে দেখান।
এটা ভাই পাটা বাচ্চা, বাচ্চা বলতে মানে অ্যাডাল্টই বলতে পারেন।
ও, পাঠার বাচ্চা।
4 মাস পরে এটা ব্রিডিং করানো যাবে।
আচ্ছা, এটার বয়স কতদিন?
জি, এটা 6 মাস প্লাস হয়ে গেছে।
6 মাস প্লাস।
জি জি, দেখেন না, এটা যদি কোনো ভাই নিতে চায় ছাগলটা 16,500 টাকা আজকের জন্য সারা রেট দিলাম, অফার রেট 16,500 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন? আচ্ছা, মাত্র 16,500 টাকা। আচ্ছা, এরপরে কোনটা আছে দেখান। ভাই, এটা কি জাতের ছাগল?
এটা ভাই তুতা ক্রসের একটা পাটা,
এটার বয়স কতদিন?
এটা বয়সটা ভাই 13 মাস।
13 মাস।
জি 13 মাস।
মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক লম্বা চড়া হবে। এবং এদিন আমি একটা দেখাচ্ছি, এটা অনেকেই জিনিসটা বুঝবে, অনেক বড় হবে। এদিন চামড়া কত লুজ দেখছেন, এই যে চামড়া।
হ্যাঁ হ্যাঁ, চামড়াটা মাশাআল্লাহ অনেক লুজ। এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই, এটা তো আমার বিডার, আজকের জন্য আপনি ভিডিও দেখে দেখে আসে তা আমি ওই 32,000 দিয়ে দেবো। আমার প্রত্যেকটা ছাগলে খামার উপযোগী এবং ভ্যাকসিন করানো থাকে।
আচ্ছা, যদি কোনো খামারি আপনার এই ছাগলগুলো নিতে চায়, সবগুলো ছাগল যদি নিতে চায়, তার জন্য আপনি কত টাকা দাম রাখবেন?
জি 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 ভাই, তার জন্য যদি কোনো ভাই পুরা সেটটা নিতে চায়, একবার সাজানো সংসার যাকে বলে, প্রত্যেকটা ছাগলে রানিং ছাগল সবগুলো যদি কোনো ভাই নিতে চায় তো 1,20,000 আমি ছেড়ে দেবো।
হ্যাঁ, 8টা ছাগল 1,20,000 টাকা আপনি দিয়ে দিবেন।
1,20,000। আজকের জন্য আরেকটা অফার দিয়ে দেব, যদি আপনার ভিডিও দেখে আসে, ভিডিওর জন্য আপনি 5,000 টাকা ছাড়, 1,15,000 হলে আমি পুরোটা ছেড়ে দেবো।
হ্যাঁ।